দুশো টাকা মুড়ি খাওয়ার জন্য তিনশো দশ টাকা দিয়ে কাটাকাটি কিনে আসছে। এটা দিয়ে আজকে কাটাকাটি করব।
ভাই আ করেন না তারা কি গেলেন কি ভাইছে
চাকু যদি একটু ছোট হতো সেই খাবার মন চাইলে খাওয়া, খাবার মন চাইলে বেড়ে যাবো থাকবে।
এটা দেখুন যে কাটতেছে আর কোনো খেমি নাই।
কুচি কুচি করে আদা কাটা হচ্ছে। এখানে আছে আদা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি কুচি করে কাটা আছে। বিট লবণ দেওয়া হলো। স্বপ্নীল পার্কের সাইডে সুরাব কাকার পেঁয়াজু, সেই স্পেশাল পেঁয়াজু। এই পেঁয়াজুর জন্য মানুষ ভিড় করে প্রচুর পরিমাণে। আমরা সেটা দিয়ে মুড়ি মাখা খাচ্ছি। মিশ্রণ করা হচ্ছে। এখন দেওয়া হবে স্পেশাল নাটোরের ডলার চানাচুর। দেখতে যে স্বাদ, খাইতে তারও সেই বেশি স্বাদ লাগবে। এখন দেওয়া হচ্ছে সরিষার তেল। এই মুড়ি পাড়ির সবচেয়ে পরিশ্রম করেছে আমাদের এই বড় ভাই জুয়েল ভাই, সর্বোচ্চ পরিশ্রম করেছে। বাজার থেকে শুরু করে মানে সবকিছু কিনে নিয়ে এসে উনি এবং উনি মাখাইতেছে, সর্বোচ্চ পরিশ্রম করেছে।
আমার না না
প্রচুর পরিশ্রম করে উজ্জ্বল ভাই ধন্যবাদ নিয়ে আসলো। ধনে পাতা কাটা হচ্ছে।
তাই না?
সোহাগ ভাই সবচেয়ে বেশি খায় এবং মাঝে মাঝে ওয়াজও করে। আবার কোন এক সময় আপনা আপনাদের সবাইকে ওনার ওয়াজ শোনাবো।
লাল হয় নাই।
ধনে পাতা দেওয়া হলো এখানে। এখন মুড়ি দেওয়া হচ্ছে। অল্প পরিমাণে দেওয়া মুড়ি, তাহলে স্বাদ বেশি হবে।
দেখ
লবণ নাই, তাই লবণের পরিবর্তে বিট লবণ দেওয়া হচ্ছে। ভালো করে এখন মিক্সার করা হবে এটা।
মশলা
এই যে ম্যাগি মশলা দেওয়া হচ্ছে, এই ম্যাগি মশলার কারণে মুড়ি টেস্ট বেড়ে যায়। দাও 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 ম্যাগি মশলা দাও, দাও ম্যাগি মশলা দাও,
সরো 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 আগে ধরো হাতে রাও
ম্যাগি মশলা দেওয়া হচ্ছে।
হাতে ধরো আগে
দুর্দান্ত হাতে জুয়েল ভাই মুড়িটি ভর্তা করছে। জুয়েল ভাইয়ের হাতে জাদু আছে।
তোমার তো তোমার না খেয়ে দিবে।
এমনকি ই দিবি সরিষার তেল ই দিবি তোর দিবি না না ই নাই
আবার সরিষার তেল দেওয়া হচ্ছে, সরিষা বাড়ির বিখ্যাত সরিষার তেল। মুড়ি মাখানো শেষ, এখন সবাই মিলে খাবে। প্রথমে শুরু করছে সোহাগ ভাই, যে বেশি পরিমাণে খায়। ভাই মাঝে মাঝে ওয়াজ করে। সোহন ভাই কিছু কন,
রইলাম
ঝাল লাগছে ভাই?
ভালো লাগছে, খুব ভালো লাগছে,
আপনার কি অবস্থা?
চলতেছে।
চলে ভাই। জুয়েল ভাই কি অবস্থা? ভাইয়ের জীবন চলে না, একবারে থামে গেছে গা।
বাবা দুটো খাই আলাইলেন একবারে।
ভাই কি অবস্থা?
ভালো হয়েছে।
ভাই একটু ওয়াজ করে দেন ছোট করে ভদ্র ভাষায়।
এই বৃষ্টির মধ্যে অর্থায়নের সোহেল পরিশ্রম করছে, অনেক পরিশ্রমে বৃষ্টির মধ্যে ভিজে জুয়েল, সোহাগ, বিল্লাল এবং শোভন সবাইকে আসলে ধন্যবাদ এই বৃষ্টির মধ্যে এত সুন্দর একটা মুড়ির আয়োজন করার জন্য।
এটা কি লাইলো নাই আমরা।
স্বাদ কেমন হয়েছে ভাই?
না, সেই স্বাদ।
সেই স্বাদ। একটু লবণ হলে সবচেয়ে ভালো হতো, লবণের কারণে টেস্টটা একটু কম হয়েছে।
ভাই এটা বাইবেন দেন।
তবু সবাই মিলে খাবো, এই খাওয়ার মজাই অন্যরকম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।